আসসালামু আলাইকুম everyone, good morning and Eid Mobarak all of you. তো আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো আমার একটু ঠান্ডা লেগে গেছে। অ্যাকচুয়ালি ঈদের বেশ কয়েকদিন ঘোরাফেরা করার ফলে আমার একটু ঠান্ডা লেগে গেছে, তাই সর্দিতে নাক বন্ধ হয়ে গেছে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এটা হচ্ছে ঈদের দিনের ভ্লগ। তোমাদের ঈদ কেমন কেটেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো কেটেছে। তো ফার্স্টে দেখো ঘুম থেকে উঠেই আজকে আমি আগে সমস্ত বাড়ি ঘর তোর আগে ঝাড় দিয়ে নিলাম, যেহেতু আজকে হোমমেড আসবে না আর ঈদ বলে কথা, আজকের দিনটা না আসাটাই উচিত ওরও। তো এর আগের বার মানে গতবারে ঈদে ও এসেছিলো আমার বাড়িতে কাজ করতে, কিন্তু এবার আমি ওকে ছুটি দিয়েছি। আমি তুমি এবার আসবে না, কারণ তোমার বাড়িতেও হচ্ছে বাচ্চা কাচ্চা আছে, তুমি বাড়িতে ঈদ করো। তো ওই জন্য আমার কথা মতো ও এবার আসেনি। তো এখানে দেখো সকালে উঠে আগে সমস্ত বাড়ি ঘর তো আগে ক্লিন করে নিয়েছি, সব রুমের বেডশিটগুলোকে আগে চেঞ্জ করে দিয়েছি। আর তোমরা দেখতে পেলে মিস্টার শেখ আর মিভু এখনও ঘুমিয়ে আছে। ওর ফাঁকে আমি সমস্ত কাজগুলোকে এগিয়ে নিব, কারণ মিভু যদি ঘুম থেকে উঠে যায় তাহলে আমাকে কোনো কাজটাই করতে দেয় না। তো এদিকে দেখো আমি এখানে লাচ্ছা রান্না হয়ে গেছিলো, আর সেমাইটা আমি সেদিন রান্না করিনি, সেমাইটা আমি পরের দিন রান্না করেছিলাম, আর পায়েস করেছিলাম। আর এখানে দেখো মিভু ঘুম থেকে উঠে গেছে, তারপরে আমি দেখো সমস্ত লুচিগুলোকে বানিয়ে আগে রেখে দিয়েছি। এবার যেহেতু ঘুম থেকে উঠে গেছে তাই আমি সমস্ত লুচিগুলো ভাজতেও শুরু করে দিয়েছিলাম, কারণ এটা তো ঈদ, আর ঈদে হচ্ছে খেয়ে যায়, খেয়ে নামাজটা পড়তে যায়। কুরবানি হলে এসে নামাজ পড়ে এসে কুরবানিতে খায়, কিন্তু ঈদে তো খেয়ে যায়। তার জন্য আমি দেখো সমস্ত রান্নাবান্নাগুলোকে এখানে কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর এখানে দেখো আগে আমার মিভুকে খেতে দিয়েছিলাম। ও আমি যদি রান্না করে কোনো কিছু রান্না করি তো ও এখানে আমার সামনে বসে থাকবে, আর আমি কি করছি না করছি সমস্তটা দেখবে। তো এখানে দেখো সমস্ত লুচিগুলো ভাজা হয়ে গেছে। আর এবার আমি মিস্টার শেখকে খেতেও দিয়ে দেবো, ও ঢুকেছে এখন স্নান করতে।
আমার পুচকু খাচ্ছে লুচি। লুচি, তুমি কি খাচ্ছ বাবা? তুমি কি খাচ্ছ? ভালো করে বলো। ওয়াও, সেই স্ট্রং। তাড়াতাড়ি খেয়ে নাও, তোমাকে এবার নতুন ড্রেস পরিয়ে দিব। তো ওদিকে পুচকু খাচ্ছে আর ওদিকে মিস্টার শেখ ঢুকেছে স্নানে। ততক্ষণে আমি ওর সমস্ত জামা পাঞ্জাবিগুলোকে বের করে রেখেছি। আর এখানে দেখো ওর সমস্ত কিছু বের করে রেখেছি। এই পাঞ্জাবিটা, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা একটা নতুন পাঞ্জাবি নিয়েছি সিকুয়েন্সের। তোমাদের সাথে আমি red colour, sorry, maroon colour share করেছিলাম, তো তারপরে গিয়ে আমরা আবার এটা নিয়েছি। আর এখানে তো নতুন গেঞ্জি, জাঙ্গিয়া যা যা লাগে ছেলেদের, এখানে একটা টুপি আর ধুতি, এই সমস্ত কিছু বের করে রেখেছি। ও স্নান করে এসে জাস্ট এগুলোকে পরবে। আর এখন বাকি আছে শুধু আতরটাকে দেওয়া, আতর, সুরমা এইসব। তো এই যে আর এটা একটা নতুন আতর নিয়ে এসেছি আমি কিনে। কি বাবা, ওয়াও, তুমি কত স্ট্রং হয়ে গেছো। এই যে এখানে আতরটাকে বের করে রেখেছি, আর সুরমাটাকে এখন বের করব না, যেহেতু মিভু এখানে দৌড়োদৌড়ি করছে, আর সুরমাকে বের করে দিলে পুরো আমার হোয়াইট কালারের বেডশিটটাকে এরকম ড্যামেজ করে দিবে, তো পরে বের করছি। এই যে মিস্টার শেখ স্নান করে বেরিয়ে গেছে। মিস্টার শেখের প্লেটটা আমি রেডি করে দিয়েছি, তো ও জাস্ট একটু করে দিয়েছি, খেয়ে বেরিয়ে যাবে। তো ওইদিকে মিস্টার শেখ রেডি হচ্ছে, আমি এদিকে ওর জুতোটা বের করে দিব। জুতোটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। কোথায় রেখেছি জুতোটা, তোমার নতুন জুতোটা? পাপা কি তুমি খাবে? তুমি তো খেয়েছো। বলেন, রিভিউ দেন, রিভিউ দেন খাবার
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
না খেতেই শুধু লুচিটা তো মুখে দিয়েছেন, সেমাই পায়েস তো খাননি। দাঁড়া, পাপা এখন রিভিউ দিবে খেয়ে।
যে হয়েছে এই যে সময় খেতে হবে।
ক্ষীর মুখে দেন একটু।
হুম।
ওরে বাবা রে, কি করবে তুমি? জাম্প না, 1 2 3, দেখুন নাও। ওরে বাবারে, বেডশিটের 12টা বাজিয়ে দিবি তুই। তো ফাইনালি ওর জুতোটা খুঁজে পেলাম, এই যে নতুন জুতো।
তো ওইদিকে তোমরা দেখতে পেলে মিস্টার শেখের সমস্ত কিছু বের করে দিয়েছে, ও রেডি হয়ে গেছে। আর অ্যাজ ইউজুয়াল আমি প্রত্যেকবারই ওকে আতর সুরমাটা আমি নিজে পরিয়ে দিই। আর কি বলতো, যত জিনিস আমি নিজের আয়ত্তে রাখি না কেন, লাস্ট মোমেন্টে, শেষ মোমেন্টে কোনো কিছুই আমি খুঁজে পাই না, যেন মাথা খারাপ হয়ে যায়। যেমনটা তোমরা আজকে দেখলে মিস্টার শেখের জুতোটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তারপর আমি শেষে খুঁজে পেলাম। তো হয় এরকমটা হয়ে যায়, তোমাদের কি এরকম হয় আমাকে অবশ্যই জানিও। তো এদিকে দেখো মিস্টার শেখ বেরিয়ে গেল নামাজ পড়তে, এদিকে আমি এবারে মিভুকেও রেডি করে দিব।
এটা হচ্ছে আমার মিভুর ড্রেস ঈদের, তো এটা ঈদে পরবে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি ওর ড্রেসটা। তো এখানে একটা হচ্ছে ওই জোহর কোট যেটা বলছে সেটা, মানে মোদি কোট। আর এখানে তো একটা হোয়াইট কালারের পাঞ্জাবি, আর এখানে একটা ধুতি আছে। তো এই হচ্ছে আমার মিভুর ড্রেস। আর এই টুপিটা তো সেদিন নিয়ে আসলাম, তোমরা দেখলে। তো চলো আমি এখন ওকে ড্রেসটা পরিয়ে দিচ্ছি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ভালো করে দাঁড়াও, এদিকে তাকাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ তুমি কি করেছো? তো আমাদের এখন চলছে ফটো সেশন, আর মিস্টার শেখ এখানে পোজ দিয়ে দাঁড়াচ্ছে, আর আমি বরাবরই ক্যামেরাম্যান। এটা হচ্ছে মিস্টার শেখের ফাইনাল লুক, সব কিছু নতুন নতুন। আমি as usual nighty man, nighty women.
হ্যাঁ, কি বলছেন?
কিছু বলুন।
হাই, আজকে ঈদ উল ফিতর, আজকে খুশির ঈদ। আমরা সকল মিলে আজকে ঈদগাহের মাঠে নামাজ আদায় করলাম।
আচ্ছা,
খুশির ঈদে সকলে আমরা কোলাকুলি করলাম।
তো এক মাস রোজা করে আপনার ফিলিংসটা একটু বলুন।
এক মাস রোজা করার পরে আলহামদুলিল্লাহ আজকে আমাকে খুব ভালো লাগছে, যেহেতু আমি এক মাস পর সকলের সাথে দেখা সাক্ষাতের সাথ সাথ খাওয়া দাওয়া সমস্ত কিছু করলাম, আমার খুব ভালো লাগলো। আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগলো।
এ কি কিনে নিয়ে এসেছে এগুলো রে?
এটা সবার ফ্রি।
কে দিল? তো এখানে আমি দেখো চিকেনটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে দেশি চিকেন আছে, দুটোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে ফ্রাইড রাইস করবো, ওই জন্য সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি। এবার আমি যাবো স্নান করতে।